হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে চলো তোমাদের সাথে আমি আমার পুরনো কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। তো এটা আমার কাছে ছিল, আমি জানতাম না, অনেক দিন ধরে আমার কাছে পড়েছিল। তো প্রথমে বিস্কুট খাচ্ছিলাম, আর দেখো এখানে কুমড়ো, তারপরে হচ্ছে এখানে ডিম ছিল, তখন ডিম খাওয়া হতো, তারপর চিচিঙ্গা ছিল এখানে। আর ওই সময়টা মেবি এটা দু হাজার বাইশের ভিডিও, আমি জানতাম না। তো সেই সময় আমি নার্সারিতে জব করতাম, বাচ্চাদেরকে পড়াতাম। তো আমার ক্লাস হয়ে গেছিলো, ছুটি হয়ে গেছিলো, তারপর আমি একটু চার্চে এসেছিলাম, যেহেতু আমাদের এখানে কিছু মিটিং ছিল, তো ওই কারণে আমি এসেছিলাম। আর আমি দেখাতাম পাগলের মতো, ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছিলাম এখানে এসে, আর নিজেকে যত প্রকারভাবে মানে দেখা সম্ভব ফোনের মধ্যে ওইভাবে দেখছি, কারণ ওই সময়টা না নতুন নতুন ব্লগ ব্লগ স্টার্ট করছি, মানে করব, বাইশ না তেইশ আমার খেয়াল নেই। তো অনেক বেশি মজা লাগছিল। তারপরে এই যে মাথার মধ্যে ফুল গুঁজে টুং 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 করে ঢং করছিলাম। আর তো ওরা তো সামনে এগিয়ে যাচ্ছিলো সবাই, আর আমি হচ্ছে পেছনে মাথায় ফুল গুঁজে। আর ওই সময় দেখো আমি কতটুকু রোগা ছিলাম, অনেকটা রোগা ছিলাম। আর রোগা থাকার কারণ হচ্ছে ওই সময় আমার কলেজ ছিল, তারপর হচ্ছে আমার নিজের টিউশন ছিল, আমি বাচ্চাদেরকে প্রাইভেট পড়াতাম, প্লাস হচ্ছে একটা নার্সারিতে আমি নিজে জব করতাম, বাচ্চাদেরকে পড়ানো, নার্সারি স্কুল। তো সমস্ত কিছু মিলিয়ে আমার মধ্যে দিয়ে বেশ ভালোই স্ট্রাগল যেত। তারপর বাড়ির কাজকর্ম কিছু করতাম। তো এটা হচ্ছে আমি অসুস্থ হওয়ার মানে কিছু মাস আগে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি রাস্তায়, আর এখানে একটা তেঁতুল গাছ আছে, আর ও হচ্ছে আমার বনু হয়। তো তেঁতুল পাড়ার জন্য ব্যতিব্যস্ত, ওই যে তেঁতুল গাছটা, ওখানে মহাশয় উনি দাঁড়িয়ে আছে। আর দেখো এই একজন পারতে তো পারে না, খালি ছুটছে। আর আমি দেখাচ্ছিলাম যে ওইখানে ওইখানে পড়ে আছে। তারপরে আকাশটা না একদম মেঘলা হয়ে এসেছিলো, মানে এই বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, আর বলতে বলতে বৃষ্টি নেমেও গেছিলো। দিয়ে এই যে বাড়ি চলে যাচ্ছিলাম দুজনে মিলে, আমার বোনও ছিল সাথে, ওর বাড়ি চলে যাচ্ছিলো। আর এই দেখো কী অবস্থা রাস্তা, আর এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। This is উন্নয়ন, কিছু বলার নেই এর বেশি। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখানে হচ্ছে ওই যে চিচিঙ্গা ভাজি দিয়ে খাচ্ছিলাম, আর এখানে ডিম দিয়ে একটা কি রান্না করা হয়েছিল, বেশ ভালোই লাগছিলো খেতে। আর এই যে আমি খাচ্ছিলাম আর মা গল্প করছিল। আর দেখো ওই সময় আমি কত রোগা ছিলাম, এর থেকেও কিন্তু আমি আরও রোগা ছিলাম। তো আমার টিউশনি পড়ানো ছিল সন্ধ্যাবেলা তো পড়ানো হয়ে যাওয়ার পরে এই যে তেঁতুলগুলো ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম, এগুলো খাচ্ছিলাম। আর তারপরে এই যে আমি কিছু রিলস বানাবো বলে সেজেছিলাম, বাট কী উদ্ভট সাজ, ও সাজের কোনো মাথা মুন্ডু নেই, দেখো দেখতে উদ্ভট লাগছে। আর রাতে হচ্ছে বাবা এই যে চাউমিন এনেছিলো। তো ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো বলো। অনেক দিন পর আমি ভিডিওটা পেলাম, আর পুরো ভিডিওটা স্কিপ করবে না, একদম পুরোটাও দেখবে। আর চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।